সেপ্টেম্বর মাসের 9 তারিখ 2025 সাল, এই দিনে 999 পোর্টাল এসে গেছে। 999 পোর্টাল বলতে সেপ্টেম্বরের 9 তারিখে 9টা বেজে 9 মিনিটে, তার মানে 3টে 9 হচ্ছে, প্লাস 2025-এর একটা 9 হচ্ছে, মানে 4টে 9 পেয়ে যাচ্ছি। এই 4টে 9 পাওয়া মানে বিশাল ব্যাপার। তো এই দিনটা এত ভালো একটা যোগাযোগের দিন, যেটা হচ্ছে ইউনিভার্সের দরজা খুলে যাচ্ছে। আসলে এখানে আপনাদের বুঝতে হবে আপনাদের মনের দরজা খুলে যাচ্ছে। আরও ভালোভাবে কিভাবে আপনি আপনার দরজাটা খুলবেন আর কি কি রিচুয়াল আপনি করলে আপনার জন্য ভালো হবে, কোনটা আপনার জন্য সুবিধা হবে, সেগুলি সব এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, 999 পোর্টালের দিন আপনারা কি করবেন সেটা জেনে নিন। আপনারা দুবার করতে পারেন। এক হচ্ছে সকালবেলার দিকে 9টা বেজে 9 মিনিট 9 সেকেন্ড, এটাও নিতে পারেন, বা সকালবেলার দিকে 9টা বেজে 9 মিনিটে আপনারা কাজটি করতে পারেন। আর আপনারা করতে পারেন রাত্রিবেলার দিকে 9টা বেজে 9 মিনিটে। এই দুবার আপনারা করতে পারেন। এবার এই দুবারের মধ্যে যাদের টাইম হচ্ছে না, তারা সারাদিনের মধ্যে এমন একটা সময় খুঁজে নেবেন যেটা যোগ করে দিয়ে 9 আসছে, 9 সংখ্যাটা আসছে, তাহলেও কিন্তু আপনাদের কাজ হবে। এবার বলছি আপনারা কি কি করবেন। আমি অনেকগুলি রিচুয়ালের কথা বলছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। সবাই যে একরকম রিচুয়াল করবে এমনও নয়, আবার একরকম রিচুয়াল করলেই যে অনেক বড় ফল পাওয়া যাবে, অন্য অন্যগুলোতে ফল পাওয়া যাবে না এমনও নয়। যেটা আপনার মন থেকে হৃদয়গ্রাহী হবে, মন ভালোবাসবে করতে, সেটাই আপনারা করবেন। আচ্ছা, এবার বলি আপনারা কি করবেন। এই দিন আপনারা শুধু রিচুয়াল নয়, এই দিন আপনারা নিজেদের ভেতরের যে নেগেটিভিটি সেইটাকেও বার করে দিতে পারেন। সেটা খুব সহজভাবে কিভাবে বার করবেন, এই নেগেটিভিটি বার করার জন্য কিন্তু ওই 9টা বেজে 9 মিনিট এই টাইমটা ব্যবহার করবেন না, এটা হচ্ছে তার আগে ব্যবহার করে নেবেন। 9টা বাজার আগে, মানে যেই 9টা বাজবে তখন আপনি করে নেবেন। তাহলে 9 মিনিট ধরে আপনি নেগেটিভিটিটা বার করে দিচ্ছেন নিজের, তারপরে রেডি হয়ে যাচ্ছেন। আর যেই 9টা বেজে 9 মিনিট হয়ে যাচ্ছে, আর 9 সেকেন্ডটা বাদ দিন, ওটা যদি না ধরতে পারেন, না পারলেন কোনো অসুবিধা নেই, 9টা বেজে 9 মিনিট যেই হবে তখন আপনারা রিচুয়ালটি শুরু করবেন। এবার রিচুয়াল অনেক আছে। রিচুয়াল আপনি কোনো কিছু না লিখে আপনি শুধু মুখে বলতে পারেন যে আমি, যেটা আপনার ইচ্ছা, যে আমি এই কাজটি করতে পেরেছি। ধরুন আপনি কোথাও বেড়াতে যাবেন, টিকিট পাচ্ছেন না, টিকিটটা আটকে আছে, তাহলে আপনি বলতে পারেন আমি টিকিটটা পেয়ে গেছি। এরকম যেটা আপনার জন্য বেঁধে আছে, আপনি দুশ্চিন্তায় আছেন, সেই কাজটা বলবেন যে আমি এটা পেয়ে গেছি। এটা আপনি 9 বার বলবেন অথবা আপনি 9 মিনিট ধরে বলবেন। মানে আপনি যাই করুন না কেন তার মধ্যে যেন 9 থাকতে হয়। কেননা 9, আবার এই বছরটা হচ্ছে কি মঙ্গলের বছর, সেটাখানেও আমরা 9 পাচ্ছি, তাহলে আমরা 5খানা 9 পেয়ে যাচ্ছি। একটা বললাম 9 তারিখ, একটা সাল হিসেবে 9 আসছে, সব সালটা যোগ করে দিলে 2025 9 আসছে। আবার 9 তারিখ 9 মাস, আবার 9টা 9 মিনিট, ওখানেও 9 আসছে, আবার মঙ্গলের 9 আসছে। তাহলে অনেকগুলি 9 আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। একটা 9 হচ্ছে আপনাদের জন্য রিলিজিং the past, মানে পাস্টে যা যা হয়েছে যেগুলোর জন্য আমরা কষ্ট পাই বা কোনো অন্যায় করেছি, পাপ করেছি, তার জন্য মনের ভেতরে আমাদের কষ্ট হচ্ছে, তার জন্য আমরা বসে যাচ্ছি, আমরা আমাদের চক্রগুলো ভালো কাজ করছে না, সেটা আপনারা রিলিজ করতে পারেন, তার জন্য একটা 9। ওই জন্য আমি বললাম 9 মিনিট ধরে আপনি আপনার নেগেটিভিটি রিলিজ করুন। ওটা 9টা বাজলে আপনারা শুরু করে দেবেন, আর 9 মিনিট থেকে আপনারা পজিটিভ অ্যাফার্মেশনটা দিতে শুরু করে দেবেন। তাহলে একটা 9 গেল রিলিজিং the past. আর একটা 9 হচ্ছে কার্মিক ডেট, যে কর্মের জন্য আমাদের এত ঋণ হয়ে গেছে, টাকা পয়সা ঋণ সেটা তো আছেই, টাকা পয়সা ঋণ ছাড়াও এরকম হয় কি কেউ কারোর কাছে মানে বাধ্য হয়ে আছে, মানে ত্রিতদাস মতো হয়ে আছে, তার আন্ডারে ছাড়া চলবে না, অত্যাচারিত হচ্ছে, এগুলোও কিন্তু ঋণ। বা সন্তান এমন অত্যাচার করছে, এগুলোও কিন্তু ঋণ। কোথাও একটা কার্মিক দোষ ছিল, সেই দোষ এই জীবনে এসে আমাদেরকে সেটা খণ্ডন করতে হচ্ছে। বা অনেক কিছু অনেক কিছু আছে, সেগুলো আমি বলছি না, আপনারা নিজেরা জানেন, ভুক্তভোগী যারা ভুগছেন। তো এই কার্মিক ডেটের জন্য আর একটা নয়, আর একটা নয় হচ্ছে ম্যানিফেস্টেশনের জন্য। এই ম্যানিফেস্টেশনের জন্য যে নয়, সেইটাই আমি বলছি 9টা বেজে 9 মিনিট 9 সেকেন্ড ধরার চেষ্টা করবেন। সেকেন্ডটা যদি না ধরতে পারেন কোনো অসুবিধে নেই, 9টা বেজে 9 মিনিট এটা শুধুমাত্র রাখুন ম্যানিফেস্টেশনের জন্য। আর তার আগে যে বললাম 9 9, ওইগুলি আপনারা আগে থেকে ব্যবহার করুন, 9টা বাজার আগে থেকেই ব্যবহার করতে থাকুন না। তারপরে কিছুটা টাইম থাকলো, আপনারা চুপ করে রেস্ট নিন, নিজে নিজে তৈরি হন ম্যানিফেস্টেশনের জন্য। তারপরে যেই 9টা বেজে 9 মিনিট হয়ে যাচ্ছে তখন আপনি শুরু করে দিন, সেখানে শুধু পজিটিভ দেবেন, আর কিছু দেবেন না। আচ্ছা, এইবার বলি যে রিলিজটা কিভাবে করবেন। যে কোনো রিলিজ আপনারা কি করতে পারেন, আপনারা একটা সাদা কাগজে কালো কলম দিয়ে লিখতে পারেন, বারবার লিখতে পারেন, যেগুলো আপনার মনে আছে যে এই অন্যায়গুলো আমার হয়েছে, সেই জন্য আমি আজকে ফলভোগ করছি, এই জীবনের কথা, আগের জীবনে নয়। তো সেগুলো আপনি একটা কাগজে লিখতে পারেন, লিখে আপনি কাগজটি পুড়িয়ে দিতে পারেন। এটা গেল লেখার কাজ। আবার আপনি মুখে বলেও করতে পারেন, যেটা হচ্ছে আপনার যে দোষগুলো আছে আপনি জানেন, সেই দোষটা আপনি একটা বড় শ্বাস নিন, শ্বাস নিয়ে মনে মনে বলুন যে এই দোষটা আমি করেছি, এই দোষটা রিলিজ হয়ে যাও। এবার মুখের মধ্যে হাওয়া নিয়ে, অনেকটা হাওয়া নিয়ে মুখটা ফুলিয়ে যেন ফুয়ের সঙ্গে আপনার এই দোষটা চলে গেল। এটা খুব মন দিয়ে করবেন। আপনি ভিজুয়ালাইজ করবেন যে এই ফুয়ের সঙ্গে কালো ফু বেরোচ্ছে, কালো ফু, এই কালো ফুয়ের সঙ্গে আমার সমস্ত দোষ, আমি যা পাপ করেছি সেগুলো সব রিলিজ হয়ে গেল। দিয়ে থু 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 করে দেবেন। মানে ঘরের মধ্যে তো আর থুতু ফেলা যায় না, বা যেখানে সেখানে থুতু ফেলা যায় না, থুতু ফেলার দরকার নেই, এমনি থু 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 করে দেবেন। মানে ওইটা যে কালোটা চলে গেল, রিলিজ হয়ে গেল, ওখানে আমি থুতু দিয়ে দিচ্ছি, এটা আমার দিকে আর আসবে না। এরকম যতগুলো আছে, অনেকগুলি যদি থাকে তাহলে অনেকবার করুন। মুখটা ফুলিয়ে, শ্বাসটা যখন নিচ্ছেন মুখটা পুরো ফুলিয়ে নিন, মুখটা ফুলিয়ে নিয়ে, অথবা আপনারা মুখ দিয়েই শ্বাসটা নিন।
মনে মনে ভাবছেন, ভেবে থু দিয়ে দেবেন, তারপর থু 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 করে দেবেন, ব্যাস। যতগুলো আছে ততবার করবেন। আর যদি একটার উপরেই অনেকবার করেন করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে কি কোথাও লিখতে হচ্ছে না, লেখার ঝামেলাটা থাকছে না, এটা আপনি করতে পারেন। এগুলি সব 9টার আগে করে নেবেন। তাহলে এটা গেল কার্মিক সমস্ত রিলিজ করছেন আপনি। এরপরে বলছি যে আপনি কি কি রিচুয়াল করতে পারেন। রিচুয়াল করতে পারেন, আপনি একটা সাদা কাগজে নীল কালি দিয়ে আপনারা লিখতে পারেন আপনার ইচ্ছের কথাটা, যেটা আপনার ইচ্ছা আছে সেটা বলুন, এটা আমার হয়ে গেছে। হ্যাঁ, তার আগে বলিনি, আপনি কিভাবে ইউনিভার্সের যে পোর্টাল ডেট, ইউনিভার্সের যে দরজা খুলে গেছে, তার সঙ্গে সঙ্গে আপনিও নিজের মাইন্ডের দরজা খুলে দিন। মাইন্ডের দরজা কিভাবে খুলবেন? আপনি চুপ করে বসছেন, এটা আগে থেকেই করবেন একটুখানি। হ্যাঁ, নটা বেজে 9 মিনিট যেই হচ্ছে তার দু এক মিনিট আগের থেকে করবেন, খুলে রাখবেন, ওপেন রাখবেন। তারপরে আমি চোখ তো খোলা থাকবেই, এবার চোখ খুলে আপনি দেখছেন যে 9টা বেজে 9 মিনিট হলো, তখনই আপনি রিচুয়ালটা শুরু করে দিন। তাহলে এটা খুলবেন কি করে? চুপ করে বসুন, বসে ভাবছেন, তারপরে ভাবছেন আপনার কাছে অনেক আলো আসছে, ইউনিভার্স থেকে অনেক আলো আসছে, সেই আলোর তোড়ে আপনার মাথার এখানে একটা দরজার মতো আছে, এই দরজাটা আস্তে আস্তে খুলে গেল। এই দরজাটা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভেতরে যা নেগেটিভ এনার্জি আছে সেগুলি সব এই দরজা দিয়ে ধোঁয়ার মতো চলে গেল, প্রথম স্টেজে চলে গেল। এবার পজিটিভ, একদম পা থেকে পজিটিভ ধোঁয়ার মতো উঠছে, সেটা আপনার খুব ভালো লাগছে। পজিটিভ ধোঁয়ার মতো কীরকম, মানে ধোঁয়াটা যদি সোনালি হয়, সোনালি ধোঁয়ার মতন ধীরে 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 উঠছে, আর মাথার মাঝখান থেকে সোনালি ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, দিয়ে আর দরজাটা তো খুলে গেছে, সোনালি ধোঁয়া বেরিয়ে ইউনিভার্সের সঙ্গে যুক্ত হচ্ছে। এবার ইউনিভার্সের যে দরজা খুলছে 9টা 9 মিনিট, তখনই একদম আপনার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, মানে ইউনিভার্স থেকে একদম সোনালি আলো বা সাদা আলো আপনার ভেতরে পড়ছে, আর আপনার যে পজিটিভ যে ধোঁয়ার মতো জিনিসটা যাচ্ছে ওটা ইউনিভার্সের সঙ্গে একদম মিশে যাচ্ছে। তাহলে আপনার দরজা খুলে গেল। এই সময় আপনি মনে মনে আপনার ইচ্ছের কথাগুলো বলুন, যদি বলতে পারেন তাহলে বলুন। একটা ইচ্ছের কথা বলতে পারেন, 9টা ইচ্ছের কথা বলতে পারেন। একটা ইচ্ছের কথা যদি বলেন তাহলে 9বার বলুন অথবা তার বেশি বলুন, যাই বলুন না কেন, যত খুশি বলুন, টাইমটা ওই একটাই টাইমে স্টার্ট করুন। আর যদি আপনি 9টা বলেন তাহলে প্রত্যেকটাই 9বার করে বলবেন। প্রত্যেকটা যদি 5টা থাকে আপনার ইচ্ছা, তাহলে 5টা ইচ্ছাই 9বার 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 করে বলতে থাকবেন। তাহলে বুঝতে পারলেন তো? ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন। এটা খুব সহজ পদ্ধতি।
তারপরে আর একটা করতে পারেন, যদি আপনার টাকা পয়সার ব্যাপার হয়, টাকা পয়সার কথাটাও আপনি এরকমভাবে করতে পারেন যে ইউনিভার্স থেকে অনেক টাকা পয়সা আসছে আপনার দিকে পড়ছে, সেটা আপনি ভিজুয়ালাইজ করতে পারেন। আবার আপনি কি করতে পারেন, যেই 9টা বেজে 9 মিনিট হয়ে গেল তখন আপনি আপনার ঠাকুরের আসনের সামনে বসে, মা লক্ষ্মীর সামনে বসে কমলপদ্ম এই যে এটা করে মুদ্রাটা করে ঈশ্বরের কাছে আপনি চান, টাকা চান। আর চোখ বন্ধ করে দেখুন আপনার হাতের মধ্যে প্রচুর টাকা পয়সা পড়ছে, আপনি আওয়াজটাও শুনতে পাচ্ছেন, পয়সা পড়ছে তার আওয়াজ শুনতে পাচ্ছেন, টাকা পড়ছে সেটা আপনার মধ্যে ফিলিংস হচ্ছে, অনেক টাকা এসে ভর্তি হয়ে যাচ্ছে। এটা করুন। আর মা লক্ষ্মীর শ্রীম মন্ত্রটা বলতে থাকুন, তাহলেও হবে, এটাও একটা রিচুয়াল। আবার আপনি তেজপাতার মধ্যে লিখতে পারেন, আপনার ইচ্ছা তেজপাতার মধ্যে লিখতে পারেন। 9টা তেজপাতায় 9 রকম ইচ্ছা লিখতে পারেন। আবার একটা ইচ্ছা যদি লেখেন তাহলে একটা ইচ্ছা 9টা তেজপাতার মধ্যে একই ইচ্ছা লিখতে পারেন। এগুলি আপনাকে পুড়িয়ে দিতে হবে। তাহলে কাগজেও লিখতে পারেন, আবার তেজপাতাতেও লিখতে পারেন। এবার কাগজে লিখলে কী করবেন, আপনার যে ইচ্ছেগুলো লিখলেন, 9টা ইচ্ছা লিখলেন, ওই ইচ্ছেগুলো আপনারা আপনাদের বালিশের তলায় রেখে শোবেন। আবার তেজপাতা যেগুলো লিখছেন সেগুলো বালিশের তলায় রেখে শোবেন। পোড়াবার কাজটি পরের দিন করবেন, পরের দিন পোড়াবেন। আর যদি আপনি জলে ভাসাতে পারেন তাহলে আপনি জলে ভাসিয়ে দিতে পারেন। এগুলো অনেকগুলো নিয়ম আছে, অন্য অনেকে দিচ্ছে যেগুলো একই রকম, পুড়িয়ে দেওয়া অথবা ভাসিয়ে দেওয়া। আর রিচুয়াল এই একই রকম প্রত্যেক বছরই পোর্টাল ডেটে একই রকম রিচুয়াল হয়। আবার আপনি এটা করতে পারেন যে অ্যাঞ্জেল নাম্বার, যেই 9টা বেজে 9 মিনিট হলো অমনি আপনি অ্যাঞ্জেল নাম্বার 1176 এটা চ্যান্ট করতে পারেন। আপনার ইচ্ছের কথা বলুন আর 1176 চ্যান্ট করুন। আবার ইচ্ছের কথা বলুন, আবার 1176 চ্যান্ট করুন। এটা কোনো নিয়ম নেই যে 9বার চ্যান্ট করব কি 10 বার চ্যান্ট করব, তাহলে ওই গোনার দিকেই মন থাকবে, আপনার কাজটি হবে না। তো আপনি 9বার করতেই পারেন। আবার আপনি যদি ভুলে যান, চ্যান্ট করছেন করছেন, মাঝখানে একবার বলে দিলেন আমি এটা পেয়ে গেছি, আবার চ্যান্ট করছেন করছেন, আবার বলে দিলেন আমি এটা পেয়ে গেছি। চ্যান্টটা শুধু 1176 এই সংখ্যাটার উপর হবে, এটাও আপনারা করতে পারেন। আবার এটাও হতে পারে যে জল, এক গ্লাস জল আপনি নিন, সেই জলের মধ্যে আপনারা আঙুলে করে 999 এই লিখে দিন। লিখে দেওয়ার পর যেই 9টা বেজে 9 মিনিট হয়ে গেল তখনই আপনি এই গ্লাসের জলের মধ্যে আপনার ইচ্ছের কথাটা বলতে পারেন। ইচ্ছের কথাটা আপনি বলছেন, নবার বলছেন, নবার বলার পর এই গ্লাসটি আপনি রেখে দিন। এটা সারা রাত ধরে আপনার মাথার কাছে থাকবে। পরের দিন আপনারা এই জলটা কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন, খুলে রাখবেন, তাহলে আপনার শরীর থেকেও নেগেটিভ এনার্জি ওর মধ্যে চলে যাবে। তো এই একটা রিচুয়াল হলো। আবার আপনারা আর একটা কাজ করতে পারেন, যেই 9টা বেজে 9 মিনিট হবে অমনি আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন। 9বার আপনারা হনুমান চালিসা পাঠ করুন, সেটাও আপনাদের জন্য ভালো হবে। কাজেই অনেক রিচুয়াল আছে, যার যেটা সুবিধা হবে সেটাই আপনারা করবেন, তবে রেডি হয়ে যাবেন 9টার আগেই, একদম সব দিক থেকে রেডি হয়ে যাবেন। আর যেটা বললাম রিলিজিং ব্যাপারটা, ওটা কিন্তু এই যে ইউনিভার্সের দরজা খুলছে একটা শুভ মুহূর্ত, সেই শুভ মুহূর্তে আপনি রিলিজ করতে যাবেন না, রিলিজটা আগে করে রাখুন। এটা তো 12 মাসের কাজ, 12 মাসই করা যায়, এর জন্য ইউনিভার্সের দরজা খোলার কোনো দরকার নেই, ওটা আগে থেকে করুন। আগে থেকে করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রইলেন। এইবার অপেক্ষা করছেন যে এই 9টা বেজে 9 মিনিট হয়ে গেল, তখনই আপনি পজিটিভ যেগুলো আছে সেগুলি আপনি করতে থাকুন। আচ্ছা, এবার তো ইউনিভার্সের দরজা খোলা যেরকম আছে, তেমনি আপনি আপনার ব্রেনের দরজা খুলেছেন, সেটাও আমি বলেছি। এবার আপনি আপনার আত্মার মধ্যে একটা সুন্দর অনুভূতি ফিল করুন। হ্যাঁ, ইউনিভার্স তো আপনাকে দিচ্ছেই, দরজা তো খুলে গেছে, আর আপনি আপনার মাথা থেকে পুরো দরজা খুলে দিয়েছেন, পুরো একদম হোয়াইট আলো অথবা সোনালি আলো অথবা জমাট রোদ্দুর, রোদ্দুরটা যদি জমে গিয়ে ক্রিমের মতো হয়ে যায় কীরকম হবে, লিকুইড ক্রিমের মতো যদি হয়ে যায় কীরকম রঙ হবে, সেই রকম পুরো আপনার মধ্যে ভর্তি হয়ে গেছে। এটা ভাববেন, পুরো পা থেকে ভাববেন, থরে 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 ভর্তি হয়ে গেছে, একদম ওই রকম জমাট রোদ্দুরের মতো পজিটিভ রের মধ্যে আপনি একদম থই থই করছেন ভেতর থেকে, এটা হয়ে গেছে। তারপরে আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান, ধন্যবাদ জানিয়ে মনে মনে যে দরজাটা এখান থেকে খুলেছিলেন সেই দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, কিন্তু দরজার উপর হোয়াইট আলোটা পড়তেই থাকলো। বা আপনি অ্যাঞ্জেলকে ডেকে, আর্কাঞ্জেল মাইকেলকে ডেকে আপনি বলতেও পারেন যে আর্কাঞ্জেল মাইকেল তুমি আমাকে সেভ করো, তাহলে আর্কাঞ্জেল মাইকেলের নীল রশ্মিটা আপনার উপর পড়ছে। এটা করে আপনি শেষ করবেন, শেষটা বলছি আমি, শেষ করবেন। আর ভিতর থেকে খুব আনন্দিত থাকবেন, আপনার মন, আপনার বডি, আপনার আত্মা খুব আনন্দিত। এটা আপনি করতে পেরেছেন, অতএব আপনার যা যা ইচ্ছে ছিল সেটা সব পূরণ হয়ে গেছে। এটা যদি করে একদম ভালো ভালো মনে থাকুন, আর মন খারাপ করবেন না, আর ওগুলো নিয়ে কিছু ভাববেন না, একদম মনের মধ্যে শিওর হয়ে যান যে আমার জিনিসটা হয়ে গেছে। এই দিনটা আবার আপনারা পাবেন 9 বছর পর। কাজেই এই দিনটা যে এখন আসছে এটা সুবর্ণ সুযোগ, এটা কাজে লাগান। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।